নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে নিরামিষ আলু ফুলকপির রেসিপি। একবার বানালে ভাত ছাড়া উঠতেই মন চাইবে না। অনেকেই অভিযোগ করেন ফুলকপি ভেঙে যায় বা স্বাদ ঠিক অনুষ্ঠান বাড়ির মতো হয় না। আজকের ভিডিওতে আমি এমন কিছু সিক্রেট টিপস শেয়ার করব যা ফলো করলে আপনার রান্না হবে সেরা। চলুন দেরি না করে শুরু করি। এখানে আমি নিয়েছি ডুমো করে কাটা আলু আর বড় টুকরো করা ফুলকপি। আর রান্নার স্বাদ বাড়াতে আমি ব্যবহার করছি জিরে, আদা, রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ লঙ্কা কুচি, মটরশুঁটি, গরম মশলা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার এবং ঘরোয়া কিছু সাধারণ মশলা। আপনারা চাইলে এর সাথে কাজু বাদাম বাটাও অ্যাড করতে পারেন। ফুলকপিগুলো ভাজার আগে সামান্য নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলে রঙটা খুব সুন্দর আসে। তবে মনে রাখবেন, খুব বেশি লাল করে ভাজলে ফুলকপির রসালো ভাবটা নষ্ট হয়ে যায়। এর সাথে আমি আলু একটু ভেজে নিলাম। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, পেঁয়াজ লঙ্কা কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিলাম। তারপর টমেটো কুচিটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলা কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। এবার ফুলকপি আলু দিয়ে ভালো করে নেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো দশ মিনিট। এখানে একটি প্রো টিপস দিচ্ছি, রান্নায় সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে রান্নার টেস্ট এবং কালার দুটোই অটুট থাকবে। এর সাথে আমি একটু মটরশুঁটিও অ্যাড করছি। ধনে গুঁড়োটাও আমি এর সাথে দিয়ে দিলাম। রান্নার আসল জাদু তো লুকিয়ে আছে মশলা কষানোতে। লো ফ্লেমে মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত কষাতে থাকবো। এখানেই আমি মেশাচ্ছি সামান্য একটু চিনি, যা রান্নার স্বাদ ব্যালেন্স করবে। এবার এটাকে জল দিয়ে ভালো করে নেড়ে দশ মিনিট মতো এটাকে ঢেকে দেব। এই দেখুন, একদম পারফেক্ট আলু ফুলকপির রেসিপি। রং, গন্ধ সব কিছু একদম অনুষ্ঠান বাড়ির মতো। সবশেষে আমি এর মধ্যে একটু গরম মশলা বাটাও দিয়ে দিলাম। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখুন, তৈরি হয়ে গেল জিভে জল আনা আলু ফুলকপির রেসিপি। আর আমি এখানে যে গরম মশলাটা দিয়েছিলাম, আপনারা চাইলে এখানে গরম মশলার বদলে ঘিও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এর গন্ধটা হবে অতুলনীয়। উপর থেকে এইভাবে একটু ধনেপাতাও ছড়িয়ে দিলাম।
গরম ভাত বা লুচির সাথে এটি জাস্ট জমে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।